আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সামনে আজকে দেখতে পাচ্ছেন যে এসিডিসি দুইশো শ্যাটার একশো হ্যাচার ডিমের ইনকিউবেটর। আজকে এই ইনকিউবেটরটি নিয়ে আপনাদের একটু জানানোর চেষ্টা করবো। এর পাশাপাশি হচ্ছে যে শীত রয়েছে, এই শীতে আসলে ডিম ফোটানোর ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে হবে, যে বিষয়গুলো লক্ষ্য না করলে আপনি হেসিং রেট ভালো পাবেন না। তো অনেকে হাঁস ফোটান, মুরগি ফোটান বা কোয়েল পাখি ফোটান বা আরও অন্যান্য পাখির ডিম ফোটান। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব যে আসলে কোন ধরনের ইনকিউবেটরে মানে ডিমের ক্ষেত্রে কোন ধরনের তাপমাত্রা আর্দ্রতা রাখবে, সেই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল অটোমেটিক এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলার আফিফা ইনকিউবেটর আপনাদের দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। পাশে একটি ডিসি তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলারও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এর সাথে ডিসি সিস্টেমটাকে পরিচালনা করার জন্য। দর্শক, এই যে দুইশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর, এই ধরনের ইনকিউবেটর শুধু এইটার কথা বলছি না, এইটার পাশাপাশি হচ্ছে যারা বড় ধরনের ইনকিউবেটর নেবেন, ইনকিউবেটর চালানোর ক্ষেত্রে অটোমেটিক ইনকিউবেটরগুলো সাধারণত নিয়ম একই ধরনের হয়ে থাকে। তো যারা হচ্ছে আমাদের এখানে থেকে ইনকিউবেটরগুলো নেন, অনেকে হাঁস ফোটান, বিশেষ শীতের মধ্যে যদি হাঁস ফোটাতে চান তাহলে তাপমাত্রা কিন্তু আপনাদের হাঁসের ক্ষেত্রে সবসময় একটু বেশি লাগবে, অর্থাৎ আটত্রিশ দশমিক দুই পয়েন্ট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হবে। এটা অবশ্যই আপনার মেনটেন করতে হবে। তো এইটা যেহেতু কন্ট্রোলারে যারা হাঁসের ডিম ফোটাবেন তারা বলবেন, তাহলে আমাদের এখান থেকে কন্ট্রোল করে দিবে। আর কোয়েল, মুরগি বা অন্যান্য যে পাখির ডিমগুলো রয়েছে এগুলো সাধারণত সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলেই যথেষ্ট। এবং আর্দ্রতা, অনেকেই প্রশ্ন করেন যে একই মেশিনে আর্দ্রতা ঠিক রাখবো কিভাবে। তো এখানে দেখেন যে আমাদের এই একই মেশিন দুইশো সেটা একশো হ্যাচার, অর্থাৎ একশো হ্যাচার যেহেতু, তাহলে একশো ডিম এখানে আপনি নিচে হেসিং করতে পারবেন। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আর্দ্রতাটা হচ্ছে যে আপনি ষাট করে রাখলেই যথেষ্ট। এবং শুধু যখন হেসিংয়ে নামাবেন তখন হচ্ছে যে আপনি একটা স্প্রে দিয়ে ডিমগুলো, হেসিংয়ের ডিমগুলোকে আলাদা করে স্প্রে করে দিবেন, তাতে আপনার যে আলাদা ওর যে বেশি আর্দ্রতা প্রয়োজন ছিল এটা মেকআপ হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা মেনটেন করতে পারি তাহলে অবশ্যই আমাদের এই ডিম ফোটার ক্ষেত্রে আর সমস্যা থাকবে না। আর এগুলোতে তো আমাদের অটোমেটিক যেহেতু হিউমিডিফায়ার দেওয়া থাকে, হিউমিডিটি কন্ট্রোল করে, সেক্ষেত্রে এটার ভিতরে কিন্তু সেই চিন্তাগুলো খুবই কম। শুধুমাত্র যারা ম্যানুয়াল নেবেন তারা হচ্ছে বাটির মধ্যে পানি দিবেন এবং আর্দ্রতা যে মিটার থাকে ওইটা দেখে আপনি মেনটেন করবেন, তাহলেই যথেষ্ট। তো এই স্বাভাবিক জিনিসগুলো যদি আপনি একটু খেয়াল করে যান তাহলে আপনি আলহামদুলিল্লাহ হেচিং রেট ভালো পাবেন। আশি থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হেচিং রেট পেতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমরা এই আপডেটগুলো আপনাদের দিতেই থাকবো। অনেকে জিজ্ঞেস করেন যে এই ধরনের মেশিনগুলোর আসলে দাম কত? এই দুইশো ষাট আর একশো হ্যাচার স্টিলের যে মেশিনটা রয়েছে এই মেশিনের দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। এটা যদি মেলামাইন বোর্ড দিয়ে তৈরি হয় সেক্ষেত্রে দাম চোদ্দো হাজার টাকা, তিন হাজার টাকা কমে নিতে পারবেন। তো সব ধরনের আমাদের আসলে ইনকিউবেটর রয়েছে, এখানে আরও ইনকিউবেটর অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদের এই যে ধারাবাহিকভাবে এই ইনকিউবেটরগুলোর দাম এবং সাইজ এবং কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।